সাবধান রাতে খালিগায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে এখন প্রচন্ড গরমের কারণে অনেক যুবক পোলাবান কিন্তু রাতের বেলায় খালি গায়ে ঘুমিয়ে যায় অর্থাৎ তার শরীরে কিন্তু কোনো পোশাক থাকে না এমনটি কিন্তু আমরা দেখতে পাই আমরা যদি হাদিস নিয়ে একটু গবেষণা করি তাহলে আমরা দেখতে পাবো যে খালি গায়ে যদি কেউ ঘুমায় তার জীবনে দুইটি মহা বিপদ চলে আসতে পারে আমার ভাইয়েরা আল্লাহ ওয়াসাল্লাম আমাদেরকে সব কিছু তিনি শিক্ষা দিয়েছেন কিভাবে স্তিনজা করতে হবে কিভাবে ওয়াশরুমে প্রবেশ করতে হবে কিভাবে বের হতে হবে কিভাবে জুতা পরতে হবে সেটা পর্যন্ত নবী মোহাম্মদ সাল্লাহ আল্লাম শিখিয়েছেন এবং সাহাবার আল্লাহরা বলছেন কিভাবে ঢিলা ক্লুব করতে হবে মোহাম্মদ সাল্লাহাম আমাদেরকে সেটাও শিখিয়েছেন সুবান আল্লাহ এই জন্য আমার ভাইরা ইসলাম এত সুন্দর জীবন আপনি কি করে ঘুমাবেন কেমন ভাবে ঘুমাবেন সেটাও ইসলাম বলে দিয়েছে আপনি যখন ঘুমাতে যাবেন তখন সর্বপ্রথম আপনি উজু করে ঘুমাবেন মোহাম্মদ সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি উজু করে ঘুমায় আল্লাহ পাক তার জন্য একটি ফেরেস্তা নিযুক্ত করে দেয় আর সেই ফেরেস্তা তাকে পাহারা দিতে থাকে যাতে করে তাকে কোন সাপ বিচ্ছ কোন জিন শয়তান যেন তাকে আক্রমণ করতে না পারে এই জন্য আমার ভাইয়েরা আমরা যদি খালি গায়ে রাতের বেলা ঘুমাই এখন প্রচন্ড গরমের কারণে অনেকেই কিন্তু রাতের বেলা খালি গায়ে ঘুমায় ঠিক কিনা এখন আপনি যদি খালি গায়ে গোমান দুইটি মহাবিপদ আসবে প্রথম নাম্বার বিপদ হলো আপনি যখন খালিগা হয়ে যাবেন আপনার শরীরে যখন কোনো কাপড় থাকবে না তখন ফেরেস্তারা কিন্তু আপনার আপনার থেকে একটু লজ্জায় দূরে সরে যাবে কিন্তু সাথে থাকে একবার অল টাইম আপনার সাথে কিন্তু ফেরেস্তারা থাকে আপনি যাতে করে কোনো বিপদে না পড়ে যান কোনো মুসিবতের মধ্যে যেন না পড়ে যান ফেরেস্তারা কিন্তু সব সময় থাকে কিন্তু কিছু সময় আছে যখন ফেরেস্তারা আপনার থেকে দূরে সরে চলে যায় সেটা হচ্ছে বাচ্চা আপনি যদি একবার উলঙ্গ হয়ে পড়েন তখন কিন্তু ফেরস্তারা আপনার সাথে থাকবে না ফেরস্তারা লজ্জা পেয়ে যায় লজ্জা পেয়ে ফেরেশতারা কিন্তু দূরে চলে যায় এই জন্য আপনি যখন খালি গায়ে ঘুমাবেন তখন ফেরেশতারা লজ্জায় কিন্তু আপনার থেকে দূরে চলে যাবে আর এমন সময় ছাপ বিচ্ছু পোকা মাকড় কিন্তু আপনাকে আক্রমণ করতে পারে কারণ আল্লাহ পাক মানুষের জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন আমার বান্দা যখন ঘুমাবে তখন তোমরা তাকে পাহারা দিবা যাতে করে কেউ তাকে কোনো আক্রমণ করতে না পারে কিন্তু ফেরেস্তারা যখন আপনার থেকে দূরে সরে যাবে তখন তো ফেরেস্তারা আপনাকে সেভ করতে পারবে না তখন আপনি কিন্তু মহা বিপদে পড়ে যেতে পারেন সাপ বিচ্ছু পোকামাকড় কিন্তু আপনার আক্রমণ করতে পারে আমার খালি গায়ে আমরা ঘুমাবো এই জন্য না দ্বিতীয় নাম্বার যে বিপদ আসতে পারে সেটা হচ্ছে আপনি যখন খালি গায়ে ঘুমাবেন তখন জিন শয়তান অথবা বোবা জিন আপনাকে কিন্তু আক্রমণ করতে পারে অনেকের অবজেকশন আসে না যে রাতের বেলা ঘুমালেই বোবা জিন আমাদেরকে ধরে বোবা ধরে এই কারণে কিন্তু অনেকে অনেক প্রবলেম ফেস করতে হয় এই জন্য অবশ্যই খালি গায়ে ঘুমাবো না খালি গায়ে ঘুমালে জিন শয়তান অথবা বোবা শয়তান ধরার কিন্তু সম্ভাবনা আছে আমার ভাইরা আমাদেরকে সঠিক ইসলামটা কিন্তু বুঝতে হবে আমরা যদি আসলে আমলগুলি না করি আমরা কিন্তু অনেক ঝামেলার মধ্যে পড়ে যেতে পারি আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বুঝার তৌফিক দান করুক